বান্দরবানে ব্যাংক ডাকাতি ও অস্ত্র লুটের ঘটনায় যারাই জড়িত থাকুক না কেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শনিবার বান্দরবান জেলার রুমা উপজেলা কমপ্লেক্সে পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি বলেন, ব্যাংকে ডাকাতি, অস্ত্র লুটের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আজ থেকে সন্ত্রাসীদের বিরুদ্ধে যৌথ বাহিনীর সাঁড়াশি অভিযান পরিচালনা করা হবে। এর আগে স্বরাষ্ট্রমন্ত্রী হামলার শিকার রুমা উপজেলার সোনালী ব্যাংকের পাশে মসজিদ এলাকা পরিদর্শন করেন। কুকি চিনের হামলার বিষয়ে আশপাশের লোকজন ও সোনালী ব্যাংক কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন। এ সময় বান্দরবান জেলা প্রশাসক Shah Mujahid Uddin, police super Saikat Shahin, B G B police ও স্থানীয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। যৌথ অভিযানের বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের বলেন, আমাদের নিরাপত্তা বাহিনী, সশস্ত্র বাহিনী রয়েছে, তারা তাদের মতো কাজ করবে। আমরা এদের উৎপত্তিস্থল খুঁজে বের করব এবং যৌথ বাহিনী আজ থেকে তাদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান পরিচালনা করবে। ব্যাংকের টাকা লুট ও হামলার বিষয়ে আগাম কোনো গোয়েন্দা তথ্য ছিল কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, কারো কোনো গাফিলতি আছে কিনা তা সরকার খতিয়ে দেখবে। রুমায় সোনালী ব্যাংকের হামলা, ডাকাতি এবং ম্যানেজার নিজামুদ্দিনকে অপহরণের ঘটনাটি মঙ্গলবার রাতে প্রথম ভাগে ঘটে। থানচিতে কৃষি ও সোনালী ব্যাংকে হামলা হয় বুধবার ভর দুপুরে। এ নিয়ে দুই উপজেলার মানুষের ভয় ও আতঙ্কের মধ্যে বৃহস্পতিবার রাতে মসজিদে ঢুকে ভিন্ন ধর্মীর সন্ত্রাসীরা তারাবির নামাজ পড়া অবস্থায় ব্যাংক ম্যানেজার নিজামুদ্দিনকে অপহরণের দুই দিন পর উদ্ধার করে র্যাব। একই দিনে রাত আটটার সময় থানচিতে ব্যাপক গোলাগুলি ঘটে। স্বরাষ্ট্রমন্ত্রীর সফর সঙ্গী হিসেবে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী কুজেন্দ্রলাল ত্রিপুরা, সংসদ সদস্য বীর বাহাদুর উইশৈজি, বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী, আনসার ভিডিপির মহাপরিচালক major general A K M Aminul Haque, পুলিশের অতিরিক্ত কমিশনার মনিরুল ইসলাম সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।